শনিবার বেসিক ট্রেনিং কলেজ মাঠে 6 আগরতলা মন্ডলের উদ্যোগে সমস্ত কার্যকর্তাদের নিয়ে হোলির উৎসব পালন করা হয়। উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য, bjp সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ মন্ডলের অন্যান্য পদাধিকারীরা। পাপিয়া দত্ত বলেন, সমগ্র ভারতবর্ষে প্রথম দিনে আবির খেলা হয়, কিন্তু ত্রিপুরা রাজ্যে সবসময় চিরাচরিতভাবে একদিনের পর হোলি খেলা হয়। ভারতের জনতা পার্টি সবসময় বলে যে এটি শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, একটি পরিবার এবং এই পরিবারের মধ্যে প্রত্যেকটি যেন আনন্দ অনুষ্ঠান, পুজো পার্বণ, রাখি পূর্ণিমা, ভাইফোঁটা, শারদীয় আনন্দ, সেটি তারা উৎসাহ উদ্দীপনার সাথে বরাবরই পালন করে থাকে।
দোল ছিল। আর আমরা সমগ্র ভারতবর্ষে প্রথম দিনই আবির খেলা হয়, কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা সবসময় আমরা চিরাচরিতভাবে একদিন পর, অর্থাৎ আজকে আমরা আবির খেলি প্রত্যেকের সঙ্গে। এবং ভারতীয় জনতা পার্টি আমরা সবসময় বলি যে এটা শুধুমাত্র একটি রাজনৈতিক দল নয়, একটি পরিবার। এবং এই পরিবারের মধ্যে প্রত্যেকটি যে আনন্দ অনুষ্ঠান, পুজো পার্বণ, সেটা আমরা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে বরাবর পালন করে থাকি। সেটা রাখি পূর্ণিমা হোক, ভাইফোঁটা হোক, শারদীয়ার আনন্দ হোক, এবং এই আবির খেলাও আজকে যে রং মাখানো হচ্ছে প্রত্যেককে, সেটা আমাদের 6 আগরতলা মন্ডলের উদ্যোগে হয়েছে। এবং এখানে আমার মণ্ডল সভাপতি যিনি তপন ভট্টাচার্য, উনিও এই উদ্যোগে এবার এগিয়ে এসেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। এখানে আমাদের অন্যান্য যারা মণ্ডল পদাধিকারী তারাও উপস্থিত রয়েছেন। আমাদের মহিলা মোর্চা, যুব মোর্চা, এসসি মোর্চা এবং ওবিসি মোর্চা শুরু করে প্রত্যেক মোর্চার যারা সভাপতি, সভানেত্রী ওনারাও আছেন। এবং খুবই ভালো লাগছে, একটি আনন্দমুখর একটা দিন আমি বলবো। এবং আজকের এই দিনে এতটুকু আশা করি যে আমরা প্রত্যেকে জানি যে বসন্ত মানে ঋতুর রাজা, এবং বসন্ত যখন আসে, প্রকৃতি তার জীর্ণতা মুছে দিয়ে নতুন রূপে আমাদের সামনে হাজির হয়। তো আমরাও আজকের এই দিনে আশা করি যে আমাদের মনের মধ্যে যেন সবকিছু ভুলে গিয়ে আমরা সুন্দরভাবে নতুনভাবে যেন শুরু করতে পারি, এটা আমি আজকের এই দিনে আশা করব। এবং প্রত্যেককে দোলের, আমি সমগ্র ত্রিপুরাবাসীকে দোলের আজকের এই দিনে শুভেচ্ছা জানাই।